বাংলার গর্ব, বাংলার অহংকার, বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। দোয়েল পাখি প্যাসেরিফর্ম বর্গের একটি পাখি। দোয়েল পাখি সাধারণত 7 ইঞ্চি থেকে 8 ইঞ্চি হয়ে থাকে। দোয়েলের মতো মিষ্টি গানের গলা খুব কম পাখি আছে, এজন্য দোয়েল পাখিকে বলা হয় গানের পাখি। দোয়েল পাখি একসাথে 4টি থেকে 5টি ডিম পাড়ে। বাংলাদেশ ও পৃথিবীর কয়েকটি দেশে দোয়েল পাখি দেখা যায়। দোয়েল পাখি বেশি করে গ্রামের দিকে দেখা যায়। দোয়েল পাখি সাধারণত ছোট কীটপতঙ্গ খাদ্য হিসেবে গ্রহণ করে। দোয়েল পাখির জীবনকাল 10 বছর থেকে 15 বছর পর্যন্ত হয়ে থাকে। দোয়েল পাখিকে বলা হয় কৃষকদের বন্ধু। বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্ত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথে থেকো। তোমাদের সাথে থাকা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।